ঈশ্বরের নামে পরম করুণাময় অতি দয়ালু। হ্যালো, যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি কখনো সবুজ এলাচ খেয়েছেন, তবে আপনি সকলেই হ্যাঁ বলবেন, কারণ আমরা প্রায়শই সবুজ এলাচ খান, কখনো চা, কখনো শাকসবজি ইত্যাদিতে, বা অনেকে একেবারে সবুজ এলাচ খান যাতে তাদের মুখ থেকে এলাচের সুবাস আসতে পারে। তবে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি আপনি কি কখনো সকালে খালি পেটে সবুজ এলাচ খান, তবুও তারা বলবে না। তবে কখনো নয়, কারণ আমরা প্রায়শই এলাচ খাই, তবে সকালে খালি পেটে সবুজ এলাচ খাওয়ার উপকারিতা আমরা জানি না। আমি আজ এই ভিডিওটি তৈরি করছি যাতে আমি আপনাকে বলতে পারি যে সকালে খালি পেটে সবুজ এলাচ খাওয়ার ফলে আমরা কি উপকার পেতে পারি। ১ নম্বর, সবুজ এলাচ সকালে খালি পেটে খেয়ে আমরা কি কি রোগগুলি এড়াতে পারি। আমরা যখন চা বা কোনো শাকসবজি ইত্যাদিতে সবুজ এলাচ রান্না করি তখন সবুজ এলাচের অনেক উপকারী উপাদান নষ্ট হয়ে যায়, তাই আমরা আমাদের চা ইত্যাদিতে কেবল এলাচের ঘ্রাণ পাই। যখন অনেকগুলি সুবিধা নষ্ট হয়, তবে আপনি যদি প্রতিদিন খালি পেটে একটি ছোট সবুজ এলাচ খান, তাই সবুজ এলাচ থেকে আপনি অনেক সুবিধা পেতে পারেন এবং আপনার অনেকগুলি রোগ কখনো হবে না। আজকের পুরো ভিডিওটি দেখুন এবং এটি আপনার বন্ধু, আত্মীয় স্বজন এবং পরিবারের সদস্যদের সাথে ভাগ করুন, যাতে সকলেই গ্রিন এলাচের দুর্দান্ত উপকারিতা জানতে পারে। আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার কাছে আপনার কাছে একটি ছোট এলাচের মতো একটি অনুরোধ রইল, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন যাতে আপনি ভবিষ্যতে অনুরূপ আকর্ষণীয় এবং তথ্যমূলক ভিডিও পেতে পারেন। যেমনটি আমি আপনাকে বলেছি, আপনি প্রতিদিন খালি পেটে সবুজ এলাচ খেতে হবে। আসুন আপনার একসাথে যে উপকারগুলি আসবে তা সম্পর্কে আমাদের জানুন। প্রথম সুবিধাটি হল আপনি খুব সহজেই নিজের ওজন নিয়ন্ত্রণ করতে পারেন, অর্থাৎ আপনি আপনার ওজন বৃদ্ধি কমাতে পারেন। যাদের ওজন বাড়ছে তাদের খালি পেটে এলাচ খাওয়া উচিত। এমন অনেক লোক আছে যারা বলে যে আমরা কেবল জল পান করি, তবে তবুও আমাদের ওজন বেড়ে যায়। তারাও কম খাবার খায়, অনেক সময় তারা খায় না, তবুও একজনের মালিকানা পাওয়া এখনো সাধারণ ব্যক্তির নাগালের বাইরে। আসলে তারা ওজন বাড়ানোর অন্তর্নিহিত কারণটি বুঝতে পারে না। আমি আপনাকে বলি, এটির জন্য কেবল দুটি কারণ রয়েছে। নং ১, যখন আপনার হজম খারাপ হয়, অর্থাৎ আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে বা পেটের সাথে সম্পর্কিত এরকম কোনো সমস্যা দেখা দেয়। দ্বিতীয়ত, যখন আপনার বিপাকের হার কম থাকে, আপনার বিপাকের হার কম হলে আপনি যা খান না, এটি শরীরে জমা হতে শুরু করে, যার অর্থ আমাদের দেহ এটিকে শক্তিতে রূপান্তর করতে পারে না। ধীরে ধীরে আপনি যা খান না কেন আপনার ওজন বাড়বে। তবে আপনি যদি এর মতো মোটা হতে চান না, এর অর্থ হল আপনি যদি নিজের স্থূলত্ব হ্রাস করতে চান তবে আপনাকে অবশ্যই প্রথমে আপনার হজম শক্তিশালী করতে হবে এবং বিপাক বৃদ্ধি। খালি পেটে এলাচ খাওয়া হলে উভয়ই এলাচ বাড়িয়ে দেয়, সুতরাং আপনার হজম ঠিক থাকবে এবং আপনার বিপাক ক্রমশ বাড়তে থাকবে এবং এইভাবে আপনি খুব দ্রুত ওজন হ্রাস শুরু করবেন। একটানা এক মাস সকালে খালি পেটে খেতে পারলে সুতরাং আপনি খুব সহজেই 5 থেকে 10 কিলো হারাতে পারেন। দ্বিতীয় সুবিধাটি হল এটি আপনার ক্ষুধাও বাড়িয়ে তুলবে। এর অর্থ সকালে খালি পেটে এলাচ খাওয়া আপনাকে আরো ক্ষুধার্ত অনুভব করবে। যে লোক ক্ষুধা বোধ করেন না বা খুব অল্প বোধ করে না, সকালে খালি পেটে এলাচ খাওয়ার জন্য তাদের পক্ষে সেরা উপায়। পরের সুবিধাটি হল যদি আপনার মুখের দুর্গন্ধ হয়, এটি আপনাকে এড়াতেও সহায়তা করে। আলাচি আসলে একটি প্রাকৃতিক মুখ ফ্রেশনার। অনেকে দুর্গন্ধ থেকে মুক্তি পেতে বুদবুদ আঠা ব্যবহার করেন। কিছু লোক মাথার ফ্রেশনারও ব্যবহার করেন, তবে তাদের সকলের কাছে সমস্ত রাসায়নিক রয়েছে, যার অবিচ্ছিন্ন ব্যবহার আপনাকে অনেক ক্ষতি করতে পারে। তবে এর পরিবর্তে যদি আপনি এলাচটিকে মুখ সতেজ হিসাবে ব্যবহার করেন, তবে এটি স্বাভাবিক, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই পামাইস শ্বাস একটি গন্ধ তৈরি করে এবং দুর্গন্ধ দূর করে। এলাচ খাওয়ার ফলে দেহে দক্ষতা পাওয়া যায়, অর্থাৎ সকালে খালি পেটে এলাচ খাওয়া, এর অভ্যন্তরে থাকা ম্যাগনাস আপনার দেহের বিনামূল্যে প্রস্তুত পরিষ্কার রং মুক্ত করার জন্য কাজ করে। অর্থাৎ আপনি যদি চান আপনার শরীর পরিষ্কার হয় তবে আপনার পেট পরিষ্কার হবে। প্রতিদিন সকালে খালি পেটে এলাচ খেতে হবে। এলাচ খাওয়া আপনার কিডনি সুস্থ রাখে। এর অর্থ হল যাদের বাতজমের সমস্যা আছে তাদের এলাচ খাওয়া উচিত, কারণ এলাচ কিডনিতে জমে থাকা ক্যালসিয়াম এবং ইউরিয়া দূর করতে আপনাকে অনেক সহায়তা করে। এটি আমাদের হৃদয়কে স্বাস্থ্যকর রাখে, কারণ এটি আমাদের রক্তকে পাতলা করতে সহায়তা করে যাতে আপনি হার্ট অ্যাটাক থেকে বাঁচতে পারেন, কারণ এলাচ আমাদের রক্ত পরিষ্কার করে এবং হার্টের বাধা দূর করে। পাশাপাশি আরো অনেক সুবিধা রয়েছে। আজ থেকে প্রতিদিন সকালে খালি পেটে এলাচ খাওয়া শুরু করুন। আপনি কি উপকার পাবেন তা দেখুন। আপনি দেখুন, অল্প এলাচ ব্যবহার করার অনেক সুবিধা রয়েছে। আপনি যদি এটি সঠিকভাবে খাওয়া শুরু করেন আপনার ভিডিওতে, আমি আশা করি আপনি আজকের ভিডিওটি উপভোগ করবেন। আপনার অবশ্যই IUBDO code অ্যাপটি আপনার বন্ধুদের সাথে বাস্তব এবং পরিবারের সদস্যদের সাথে ফেসবুক এবং ইনস্টাগ্রামে শেয়ার করতে হবে। পরবর্তী ভিডিওর জন্য অনুমতি। Good bye.
हमारी वीडियो को लाइक करें। ऐसी और वीडियोस देखने के लिए हमारे YouTube channel Ghouri4u को सब्सक्राइब करें। बेहद शुक्रिया।